এরপরে মাযহাব কেন মানতে হবে, দরকার আছে নি এই প্রশ্নের? মাযহাব কি? মাযহাবটা হইল, সবাই কোরআন শরীফ বুঝে না, বুঝে? সবাই নবীর হাদিস জানে, কিন্তু আল্লাহর কথা মানা লাগবে তো, নবীর কথা মানা লাগবে তো। মানলে না মুসলমান, না মানলে কি মুসলমান? প্রত্যেকটা মানুষের উপরে ঈমান এবং নেকামল দুইটা ফরজ আসেনি? আল্লাহ যিনি আমানু ও আমালুস কিরবে, কথা কয় না কা, ঠিক নি? তাইলে ঈমান আনতে হইব তো, নেকামল করা লাগবে তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবো, ইবাদতবন্দি করা লাগবো, এ করার আগে জানা লাগবো নি? হ্যাঁ, তো মানবেন কিভাবে? কোরআন এবং নবীর সুন্নতে যেভাবে পাইব তো। সবাই কোরআন জানে, সবাই হাদিস জানে, এখন মানতে হইলে জানতে হইব না? এখন জানা জানে না তো মানুষে, তো না জানলে এখন কি করতে হইব? আল্লাহ কা ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমাকে এলেম না থাকলে যারা জানে তাকে তো জানিল, সুবহানাল্লাহ কয় না? যারা জানে তাকে তো জানিল। আচ্ছা, জানি নারা সবাই কি এক মানেননি? আপনাকে এই সাতখিলির মধ্যে, এই এলাকার মধ্যে ডাক্তার আসেনি? সব ডাক্তার এক সমান, সবার যোগ্যতা একরকম, সবাই এমবিবিএস, সবাই চোখের অপারেশন সব ডাক্তাররা জানে, হ্যাঁ, সবাই গলা অপারেশন জানে। তাইলে এক একজন এক এক সাইডে কথা কয় না কে তারা? সুতরাং আপনি যদি নাকি এই ডাক্তারের কাছে যদি যাইতে হয় রোগের চিকিৎসার জন্য, তাহলে রোগের চিকিৎসার জন্য যেমন ডাক্তারের কাছে যাইতে হয়, আপনি ডাক্তার না, আপনি প্রত্যেকটা মানুষ দুই ভাগে ভাগ, হয় সে ডাক্তার না হয় রুগী। কথা কয় না, হ্যাঁ, কথা কয় না, ক হয় ডাক্তার না হয়, যদি ডাক্তার হয় তাহলে নিজের ব্যবস্থা নিজে দিতে পারে, কিন্তু যদি ডাক্তার না হয় কার কাছে যাওয়া লাগবে? কার কাছে? ডাক্তারের কাছে। আচ্ছা, ডাক্তারের কাছে গেলে ডাক্তারে ওষুধ লিখিয়ে দেয়, দৌড়িয়ে না আগে খোঁজ খবর লয়, পরীক্ষা নিরীক্ষা করেনি, আপনার সার্বিক অবস্থা বিবেচনা করিয়ে তারপরেই তো ওষুধ লেখে। লেখার পরে আপনি কাউসালে কোন জায়গায় যান? জোরে বলেন। ডিসপেন্সারিতে, ডাক্তার ওষুধ দোকানে যাননি? আপনি যে ওষুধ লিখে দিয়েছে এই ওষুধ ছাড়া ওই দোকানে আর কোনো ওষুধ নেই। তাদের কথা না করলে বড় বিরক্ত লাগে। আর ওষুধ আছে, এই যে জ্বরের ওষুধ দিচ্ছে, জ্বরের ওষুধ আমরা যেটা লিখছি এটা ছাড়া আর কোনো ওষুধ নেই জ্বরের। জ্বরেরও নানান ওষুধ আছে, সব জ্বরের ওষুধের পাওয়ার একরকম না, বিভিন্ন পাওয়ার আছে। এখন আপনারে এই জ্বরের ওষুধ বিভিন্ন পাওয়ার আছে, বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন রকম আছে। জ্বরের লগে আপনারা আরও ভেজাল আছে, এই জন্য আপনার সাইড এফেক্ট যেন না হয় সেটার জন্য এটার লগে আর কি যোগ করতে হইব, ওরা কথা কয় না। এসব বিবেচনা করিয়েই তো একজন ডাক্তার ব্যবস্থাপত্র দেয়।
এখন এই যে কোরআন শরীফ যা আছে, এই কোরআনের মধ্যে সব কিছু আছে, আসেনি? এটা ডিসপেন্সারি, কয় জোরে কয় না, এটা কি? এটা ডিসপেন্সারি। এরপরে হাদিসের মূলধারার কিতাবগুলি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ সহ যা আছে এগুলি সব ডিসপেন্সারি। এগুলির মধ্যে সব রকমের কথা আছে, কিন্তু এর ভিতরে আমনের এই মুহূর্তে কোনটা দরকার কথা কয় না। আপনি একজন রোগী তো, আপনার এই মুহূর্তে কোন ওষুধ কোন মাত্রায় খাইতে হইব, এই আপনার দরকার এখন এইটা। এখন এইটার জন্য আমরা ডাক্তারের ব্যবস্থা নিচ্ছেন, এই ডাক্তারের ব্যবস্থাটাই হইল মাযহাব। সুবহানাল্লাহ কয় না। মাযহাবের ইমামেরা কোরআন শরীফ, হাদিস শরীফ, নবীজির গোটা নবুয়তি জীবন, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইনের আমল এবং ব্যাখ্যা, ওনারা আল্লাহ ওনা করে এই পরিমাণ বড় এলেম দিছে, তারা এই সবগুলোকে সামনে রাখিয়া ওনারা এইগুলোরে বছরের পর বছর মেহনত করিয়া ওনারা এইগুলি নির্ণয় করিয়া সংক্ষিপ্তভাবে ব্যবস্থাপত্র লিখে গেছে। এই অবস্থা হইলে আপনার নামাজ এইরকমে পড়তে হইব, এই অবস্থা হইলে এরকম পড়তে হইব, এই অবস্থা হইলে রোজা রাখতে হইব, এই অবস্থা হইলে রোজা ভাঙ্গন যাইব, এই অবস্থা হইলে আর কাজা দেন লাগবে না, ওই অবস্থা হইলে কাজাও দেন লাগবে। ওরা কথা কয় না। এই যে আইনের এই ধারাগুলো, এগুলিকে ফেকাশাস্ত্র বলে। এগুলো যেই ইমাম যারা আল্লাহ ওই মানের এলেম দিছে, ওই ওনার অনুসারী যারা ওনার কথা মানিয়ে আমল করে, যেহেতু আল্লাহ কই দিছে কথা যে তোমাকে এলেম না থাকলে যার আছে এলেম তার কথা মানিয়া চলো, ওর কথা কয় না। সেই কারণে বড় একজন আলেম, একজন বা একাধিক আলেমের সমন্বয়, যেমন মাযহাব চারটা, কয়টা বলেন? হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, কয়টা হইল? এই চার মাযহাব। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির একখান কিতাব, কিতাবের নাম দীনিয়াত, বাংলা অনুবাদ হচ্ছে ইসলাম পরিচিতি নামে। তো আমার গাড়িতে আছে এখন দীনিয়াত কিতাবটা, উর্দু। সেখানে উনি চারি মাযহাবের আলোচনা দিছে, তারপরে ব্যাখ্যা দিছে যে মালিকি মাযহাব হলে ইমাম মালিকে যা বুঝছে তা উনি লিখে গেছে, এটার নাম মালিকি ফেকা। ইমাম শাফি যা বুঝছে কোরআন হাদিস থেকে উনি যা লিখে গেছে ওইটার নাম শাফি ফেকা। আহমদ ইবনে হাম্বল যা বুঝছে উনি যা লিখে গেছে এগুলি হইল হাম্বলি মাযহাবের ফেকা। কিন্তু হানাফি মাযহাবের ফেকা, হানাফি ফেকা কি লিখছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আবু ইউসুফ, মোহাম্মদ, জোফার সহ আরো বড় বড় আলেমের এক জমাতের পরামর্শের ভিত্তিতে যেই ফেকা রচিত হয়েছে তার নাম হানাফি ফেকা। সুবহানাল্লাহ। তার মানে অন্যান্য মাযহাব হইল এক ইমামের মতামত, হানাফি মাযহাবে চল্লিশ জন সমকালীন বড় আলেমের বোর্ড গঠন করিয়া, এই কারণ সবাই সব দিকের বুঝ সমান হয় না, ইমাম আবু হানিফার ওই চল্লিশ জনের বোর্ডের এই বোর্ডের ভিতরে কেউ এই মনে করেন ওইলাম কইলাম না, ডাক্তারি বিভিন্ন সাইড আছে তো, এরকম জীবনের যত সাইড আছে, যেই ওই জমানার যেই আলেম যেই সাইডে অভিজ্ঞ ওনারে রাখছে সেই সাইডের জন্য। আল্লাহু আকবার কয় না, যাতে করে জীবনের সকল দিকে যেন নির্ভুল সিদ্ধান্ত কোরআন সুন্নাহর আলোকে বের করা যায়। এই জন্য এই চল্লিশ জন সেরা আলেমের ওই জমানার ইমামের ই নিয়ে হানাফি ফেকা, যার কারণে এই পৃথিবীতে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি জামাত ইসলামের প্রতিষ্ঠাতা আমির আওলাদে রসুল, ওনার একজন প্রশ্ন করছিল, আপ কোন ইমামকে পয়রবি কর রহে হ্যাঁ, আপনি কোন ইমামের অনুসরণ করেন? উনি বললেন, मैं तो असल में एक इमाम का पैरव हूँ जिनका नाम है नामी मोहम्मद রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, আমি তো আসলে এক ইমাম ইমামের অনুসারী যার মহান নাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলবাতা मैं फ़िक़ही मसाइल में इमाम अबू हनीफा रहमतुल्लाह अलैह की राय पर अमल करता हूँ। তবে ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আমি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফিকহ অনুযায়ী আমি আমল করি। কেন? क्योंकि उनके मज़हब के अक्सर मसाइल को मैं अपने असली इमाम की तालीम के साथ ज़्यादा मुआफ़िक पाया। কেননা হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, আহলে হাদিস যত লাইন আছে সকল লাইনের মাসলাগুলোরে আমি যখন আমার নবীর শিক্ষার সঙ্গে মিলাইছি, তখন আমি দেখছি যে হানাফি মাযহাবের মাসালাগুলো আমার নবীর শিক্ষার সঙ্গে আমার আসল ইমামের শিক্ষার লগে যতটা মিলে এতটা আর কারো মিলে না। কথা বুঝতে পারছি নি? মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি গোটা পৃথিবীর সেরা আলেমদের মধ্যে একজন ছিলেন। শুধু রাজনীতিবিদ নয়, হাদিস, তাফসির, ফেকা, বিজ্ঞান, সিয়াসত, শরীয়ত, মারেফত, আল্লাহ তারে সকল দিকের জ্ঞান দিস. আল্লাহু আকবার। আজকের মদিনা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের প্রথম রূপকার মাওলানা মওদুদী, সুবহানাল্লাহ। সেই মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবের ব্যাপারে এই কথা লিখে গেছে যে আমার নবীর শিক্ষার সঙ্গে আমি হানাফি ফেকাকে যতটা বেশি সামঞ্জস্যপূর্ণ পেয়েছি, আর কাহারও ফেকাকে আমি সেই পরিমাণের নবীর শিক্ষার সঙ্গে এতটা মিল পাই নাই। আল্লাহু আকবার কন। সম্মানিত হাজিরিন, সুতরাং আপনি যদি মাযহাব না মানেন, তাহলে আপনি যদি ডাক্তার না মানেন, তাহলে আপনাকে ডাক্তার হওয়া লাগবে। আর কথা কয় না। আপনি ডাক্তার না হইয়া যদি কন আমি ডাক্তার মানি না, তো নিশ্চিত মারা যাবেন। কথা কয় না কেন? এবার আপনি কইবেন আমি ডিসপেন্সারি থেকে ওষুধ কিনি খামো, কারণ বোখারি শরীফ ডিসপেন্সারি, ওরা কথা কয় না। আইয়েন এবার ডিসপেন্সারির কোন ওষুধ আপনার জন্য প্রযোজ্য তা কি আপনি জানেন? আপনি তো ডাক্তার না। ডিসপেন্সারির মধ্যে ডেট ওভার হওয়া ওষুধও আছে, আসেনি? আসেনি? আচ্ছা, এই চোখের ওষুধ আছে ড্রপ, এই যদি ডেট ওভার হয়ে যায় সেই ড্রপ চোখে দিলে চোখ ভালো হইব? এই জোরে কয় না, ভালো হইব না, যেটা আছে এটাও শেষ হইব।
এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফে নিজ কলমে লিখে গেছে, ইমাম মুসলিম রহমতুল্লাহ মুসলিম শরীফে নিজ কলমে লিখে গেছে যে আমাকে এই বুখারী শরীফ মুসলিম শরীফ এগুলি ডিসপেন্সারি, এগুলি ব্যবস্থাপত্র ন, চাইও আমরা এখানে লিখছি দিয়ে তোমরা সমানে আমল করা শুরু করবে, এটা কিন্তু করিও না। ডেট ওভার হয়েছে কোনটা কোনটা, আর ডেট ওভার হয় না কোনটা কোন ডেট আছে কোনটা কোনটা, এটা যারা বুঝে হেতাগুলো আলাপ করি। ডেট ওভার হওয়া হাদিস আঙ্গ কিতাবে আছে, আল্লাহু আকবার কয় না। সুতরাং ডেট ওভার হওয়া হাদিস যেগুলি, এগুলিও আমরা আনছি, কারণ আমি ডিসপেন্সারি সাজাইছি, আর ইয়ার মধ্যে আই যত রকমের ওষুধ হয় আমি ব্যাজ্ঞান নিয়ে আন, বাকি আর এটা ব্যবস্থাপত্র না, এটা ডিসপেন্সারি। এর মধ্যে আর তা ওইটা না আনলে এক সময় যে এটাও বাজারে আসিল, ওরা কথা কয় না। একটা স্যাম্পল না থাকলে এই ওষুধটা আরও আগে যে বাজারে ছিল সেটা প্রমাণ তো আর দিতে পারতাম না, কারণ এটা কোন তারিখে তৈরি হয়েছে কোন সময় একটা লেখা থাকে তো। তাইলে সুতরাং আগের ওই ডেট ওভার হওয়া ওষুধ আমি এক সাইডে যদি রাখছি, ইমাম বুখারীও লিখছে এই কথা, ইমাম মুসলিমও লিখছে, আল্লাহু আকবার কয় না। সুতরাং আমারও কিতাবের সব হাদিস মানা যাইবে না, যেগুলো ডেট আছে এগুলো মানা যাইব, যেগুলো ডেট ওভার হয়েছে এগুলো মানা যাইত না। কিন্তু হাদিসের গায়ের মধ্যে কিন্তু ডেট ওভার কোনটা এটাও লেখা নাই, কোনটা ডেট আছে এটাও লেখা নাই। সেটা জানতে হইলে নবীর গোটা জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী, সেই সময়ের ইতিহাস, আজ মনবী সাহাবি তাবি তাবে তাবি এ সবার জীবনের সকল কিছু চোখের সামনে না থাকলে আমরা ডেট বার করতে পারতাম না। আর সাইরি মাযহাবের ইমামরা তারা এই বিষয়ে সবাই হাফেজ ছিলেন, যার কারণে ওনাদের চোখের সামনে ছিল এইগুলি। আল্লাহু আকবার। এই বললাম এক। দুই নম্বর হলো আবু দাউদ শরীফের মধ্যে ইমাম আবু দাউদ হাদিসের কিতাব, উনিও আবার এক একটা মূলনীতি দিয়ে গেছে, আমি এটা ডিসপেন্সারি সাজাইছি, আর এটা হাদিসের কিতাব, এটা ব্যবস্থাপত্র ন সাইয়ের, আর এই কিতাব চাইয়ে আপনারা যা আছে সমানে আমল করা শুরু করবেন, ওষুধখানা শুরু করবেন, তাইলে আপনি মরবেন। কই তো কিত্তে হইব? কয়েজা তানাজাল খাবরানে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা নুজিরা মা আমেলা ভি আসহাবু মিন বাদিহি। আবু দাউদ মূল কিতাব একশো চার পৃষ্ঠা। অসুবিধা হয় লাগে না কি দরকারি কথাই না বেদরকারি? লেখছে যে হাদিসের আরেক নাম খবর। হাদিসের আরেক নাম কি? জোরে কয় না। কেন খবর? কোরআন যেরকম যেদিন নাজিল হয়েছে সেদিনই নবী লেখাই দিছে, পরে কথা কয় না। নবীর হাদিস কি লগে লগে লেখা হয়েছে? নবীর হাদিস নবীর ইন্তেকালের পরে সাড়ে চারশো বছর পর্যন্ত এই মানুষ একজনে তো আরেকজন, আরেকজন তো আরেকজনের মুখস্থ চালাইছে। আল্লাহু আকবার কয় না। কত শ বছর? সাড়ে চারশো বছর। তো একজনে কইছে যে আমি অমুকেতন শুনছি, হেমিয়া কইছে আমি অমুকেতন শুনছি, এই খবর নয়, ওর কথা কয় না। এলে খবরে মতামতের খবরে মাসের খবরে আজি যেগুলি কয়, হাদিসের আরেক নাম খবর। এখন এই খবর যদি একজনে তো আরেকজন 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 যায়, তাইলে খবরের মধ্যে নানান রকমের এই সাইড শাখা শাখা বার হয়নি। কেউ শুনতে ভুল শুনে, কেউ বুঝতে ভুল বুঝে, কারো হুরা মুখস্থ হয় না, কেউ কইতে চাইছে এক কথা কিন্তু ভাষা জ্ঞান কম থাকার কারণে শব্দ জিজ্ঞাসা কইছে ইগা আসল কথা ইয়ে না, ওরা কথা কয় না।
এভাবে নানান সমস্যা হয়নি। এই জন্য আবু দাউদ শরীফে লেখে যে আল্লাহর নবী কোন কথা কইছে, কোন কাম করছে, কেমনে করছে, এ ব্যাপারে যদি পরস্পর বিরোধী হাদিস পাওয়া যায় তাইলে যে কোনটা ঠিক এটা বুঝবে কেমনে? কয় নুজেরা মা আমেলা ভি আসহাবু মিন বাদিহি, নবীজির ইন্তেকালের পরে নবী সাহাবীরা, আল্লাহু আকবার কয় না, কারণ নবীর ছাত্র কারা? হ্যাঁ, নবীর নামাজ কারা দেখছে? হ্যাঁ, জোরে কয় না, ক নবী কাগরে নামাজ পড়াইছে? সাহাবী করে। তো এই জন্য কয় নবীর ইন্তেকালের পরে নবীর সাহাবীরা ওই আমলটা কিভাবে করছে এটা দেখতে হইব। নবীর ইন্তেকালের পরে নবীর সাহাবীরা ওই আমল যেই নিয়মে করছে বলে প্রমাণ পাওয়া যাইব, বুঝতে হইব যে এটাই আমার নবীর সুন্নাত। সুবহানাল্লাহ কয় না। কথা বুঝতে পারছি?